হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি একদম ভালো নেই, শরীরটা ভীষণ খারাপ দেখেই বুঝতে পারছো। মানে আমার ঠান্ডা লেগে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর এখন আমি গরম জল করে আনছি, এই যে কার্ভাল প্লাস ওষুধটা আছে, এটা নিয়ে ভাপ নেব বলে। মানে নাক একদম বসে গেছে, গলা বসে গেছে আর ভীষণ কাশি হচ্ছিল। মানে কয়েকদিন ধরে শরীরের ওপর যে কী যাচ্ছে সে কি বলবো। তারপরে আমি একই রোগা ছিলাম, এই শরীর খারাপের মধ্যে আরও রোগা হয়ে গেছি। আর এই ওষুধগুলো তোমাদের দাদাভাই নিয়ে এলো। আর এই যে স্ট্রেপসিলসটা না, এটা একটা চকলেট টাইপের, গলা ব্যথা হলে খাই, ভীষণ উপকার হয় আর সেরেও যায়। মঙ্গলবার তো অনেকটাই শরীর খারাপ ছিল, আর বুধবার হতেই বাবার বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি আর চলেও আসছি। মানে বুধবার হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন, তো তার জন্য আমরা বাবার বাড়িতে চলে এলাম। আর এখানে এলেই না মানে আমার মনটা শরীর একদম সব ভালো হয়ে যায়। এত শরীর খারাপ ছিল, এখানে এসে সব গায়েব হয়ে গেছে। মানে সবার সঙ্গে এদের সঙ্গে থাকলে আমার এতটাই দিনটা ভালো কাটে যে কোনো কিছুই আর মনে হয় না। তো যাই হোক, এখানে আমরা চলে আসছি, এখানে তো ভীষণ মজা করছি। তারপরে একটু পরে আমার দিদিরাও আসবে। তো বাবা তো আজকে অনেকটাই চিকেন এনেছে, সবাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদা ভাইয়ের হাতে এখানে চিকেন খেতে সবাই ভীষণ ভালোবাসে, তাই ওকেই রান্না করতে দেওয়া হয়েছে। ও নাকি খুব সুন্দর রান্না করে, তো তার জন্য এখানে সবাই ওর হাতে রান্না খেতে ভীষণ পছন্দ করে। আর দেখতে দেখতে আমার দিদিরাও চলে এলো, এরপর তো আরও মজা হবে। মানে ভাবিনি যে আজকে দিনটা এতটা ভালো কাটবে। তো যাই হোক, আর এই যে জিসানের অবস্থাটা দেখো, মানে অনেক দিন পর বনুকে দেখতে পেয়েছে, তো তার জন্য কিভাবে করছে দেখো, ছুটে এসে তাকে হাম্পি খেয়ে জড়িয়ে ধরলো। মানে এই ছোটো বাচ্চাদের মধ্যে যে এতটা ভালোবাসা থাকে, এদেরকে না দেখলে সত্যি বলতে বুঝতাম না। তো যাই হোক, আর নিজে চলতে পারছে না, তাও দেখো বনুকে দোলনায় নিয়ে চড়াচ্ছে। মানে এগুলো দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায় আর শরীরও। আর এই যে বিড়ালটা, এটা কিন্তু আমাদের পোষা বিড়াল নয়, তাও প্রতিদিন খাওয়ার সময় এ চলে আসে। আর এই যে দেখো এখানে মানে আমাদের রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দারুণ রান্না করেছিল। আমি যেহেতু মাংসের ঝোলটা পছন্দ করি না, তার জন্য মা আমাকে কষা মাংস দিচ্ছিল, আর এই কষাটা দিয়েই আমরা খাবো। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা সবাই ছাদে গল্প করতে চলে এলাম। ছাদে তো সবাই মিলে বসেছিলাম, দারুণ লাগছিলো। একে শীতের বেলা, তারপর রোদ রোদ লাগছে, আর সবাই মিলে গল্প করতে তো মানে দারুণ দারুণ লাগছিলো। আর যেহেতু আমরা আজকে সবাই বাড়ি চলে যাব, তো তার জন্য কেউ ঘুমোয়নি, সবাই ছাদে এসে বসে গল্প করছিলাম। আর দিদি আর ঠাকুমা একটু শুয়ে পড়ছে, আর আমরা কিন্তু বসেই ছিলাম। তো যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।